নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বাড়িতে খুব সহজেই বানিয়ে নেব চিকেন চাপ। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্নার কাছে যাওয়া যাক। আমি রান্নার কাছে চলে এসেছি, আর আমি এই চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে এটাকে আমি ম্যারিনেট করে নেব। হাফ চামচ আদা বাটা দিয়ে দেব, হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, দু চামচ টক দই দিয়ে দেব, অল্প একটু তেল দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এগুলো খুব ভালো করে একটু সব কিছু মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এর ফাঁকে আমি কিছু মশলা ভেজে নেব। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। দু টুকরো জয়ত্রী নিয়েছি, চারটে এলাচ নিয়েছি আর কয়েক টুকরো ডালচিনি নিয়েছি। এগুলো একটু ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। এটা এবার আমি শিলেতে গুঁড়িয়ে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দেব। এরপরে আমি এই পেঁয়াজগুলো কেটে রেখেছি, এই পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তাটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি মিক্সির বাটিতে বেরেস্তাটা কিছুটা নিয়ে নেব, অল্প একটু রেখে দেব, আর এই বেরেস্তাটা নিয়ে নেব। এরপরে আমি মগজদানাটা দিয়ে দেব, পোস্তটা দিয়ে দেব, আর কটা কাজু বাদাম নিয়েছি এগুলো দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। এগুলো সব কিছু আমি ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। বেরেস্তা ভাজার ওই তেলেতেই এক চামচ ঘি দিয়ে দেব। একটু গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলাতে নিয়েছি ডালচিনি, এলাচ আর লবঙ্গ, এটাও দিয়ে দেব। হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব, হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। পোস্ত, কাজু বাদাম, মগজদানা আর বেরেস্তাটা যে পেস্ট করে নিয়েছি ওটাও দিয়ে দেব। মশলাগুলো একটু ভেজে নেব।
হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাটা আর একটু ভেজে নেব। এরপরে টক দইটা দিয়ে দেব। টক দইটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো একটু উল্টে দেব। মিক্সির বাটিটাতে মশলা লেগে গেছে, ওইটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেব। ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছিলাম মাংসে, তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দেব। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে খুব অল্প আঁচে ভালো করে এটা সিদ্ধ করে নেব। এই যে দেখুন, মাংসগুলো এবারে সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে দু একবার উল্টে দিয়েছিলাম মাংসগুলো। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। চিকেন চাপটা একদম রেডি। এবার নাবিয়ে নেব। নাবানোর আগে ওপর থেকে অল্প একটু গরম মশলা দিয়ে দেব। দু ফোঁটা মিঠা আতর দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দেব। এক চামচ গোলাপ জল দিয়ে দেব। উপর থেকে অল্প একটু বেরেস্তা দিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব একটু। এবার এটা নাবিয়ে নেব। এই যে নাবিয়ে নিয়েছি।
কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর চিকেনটা কিন্তু এই যে একদম সিদ্ধ হয়ে গেছে ভিতরে। একটু ভেঙে দেখাই, দেখুন চিকেনটা একদম ভিতর থেকে দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে বাড়িতে আমি খুব সহজেই চিকেন চাপটা কিন্তু বানিয়ে নিলাম। আপনারাও ঠিক এই একই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। চিকেন চাপটা কিন্তু খুব সুন্দর খেতে হয় এইভাবে বানালে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।